আমার জন্ম নিউ ইয়র্কে উনিশশো ছেচল্লিশ সালে খ্রিস্টান মা বাবার ঘরে। আমার চলাফেরা গ্যাং মেম্বারদের মতো, আমার কথাবার্তাও গ্যাং মেম্বারদের মতো। কেন? কারণ এটা নিউ ইয়র্ক, এটা ব্রুকলিন। ম্যালকম এক্সকে হত্যা করা হয়েছিল। দশটি বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়েছিল। তীব্র শীতের এক সকাল ছিল সেটি। হাজারো মানুষ রাস্তায় নেমে পড়েছিল ম্যালকমের বক্তৃতা শুনতে আর দেখতে। আমরা ছিলাম ছাদের উপরে, আমি সহ আরও দু তিনজন। তার সিকিউরিটি গার্ডরা আমাদের ছাদে দেখল আর আমাদের নিচে নেমে আসতে বলে। এটা ঠিক ওই সময়টাতেই ঘটেছিল।
আসসালামু আলাইকুম শেখ খালিদ ইয়াসিন, আজকে আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। আমি আলোচনা শুরু করতে চাই, খালিদ ইয়াসিন কে? আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে আমাদের বলবেন?
আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার জন্ম নিউ ইয়র্কে উনিশশো ছেচল্লিশে খ্রিস্টান মা বাবার ঘরে, আর আমি বড় হয়েছি অনেকটা অনাথের মতোই, যদিও আমার বাবা মা ছিলেন। আমি ইসলাম গ্রহণ করি উনিশশো পঁয়ষট্টিতে খুবই সম্মানিত একজন ব্যক্তিত্বের কাছ থেকে। তার নাম শেখ দাউদ আহমেদ ফাইজল। উনিশশো পঁয়ষট্টি সাল সেই একই বছর ছিল যখন ম্যালকম এক্সকে হত্যা করা হয়েছিল। তো তাকে হত্যা করা হয় ফেব্রুয়ারিতে এবং আমি মুসলিম হই অক্টোবরে।
বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল? এর আগে আপনি কিসে বিশ্বাস করতেন?
ওয়েল, খ্রিস্টানরা, I mean যে ফস্টার হোমে আমি ছিলাম, তারা প্রত্যেকেই খ্রিস্ট ধর্মের ভিন্ন ভিন্ন পথে চলছিল। বলতে পারেন বিশ্বাসের এক বুফে চলছিল। তো মেথডিস্ট, এপিস্কোপেলিয়ান, ব্যাপটিস্ট, আমি সবগুলো ধারার সাথে পরিচিত ছিলাম। কিন্তু যখন আমার বয়স ষোলো বছর হলো, আর তখন আমি মিলিটারি সার্ভিসে গেলাম। আমি প্রায় আড়াই বছরের মতো এয়ারফোর্সে ছিলাম। সো যখন আমি মিলিটারি সার্ভিসে ছিলাম, ক্যাথলিক ধর্ম ছিল সবচেয়ে প্রভাবশালী। আর তখন আমার একজন পাদ্রির সাথে কথা বলার সুযোগ হয়েছিল, কারণ আমি ভেবেছিলাম যে কজন পাদ্রি আপনাকে পথ দেখাতে পারবেন। এরপর আমি তাতে কিছু অসঙ্গতি দেখতে পেলাম। তো আমি ক্যাথলিজম চর্চার চেষ্টা করছিলাম, কিন্তু এখানে ভীষণ নিয়মের বেড়াজাল, রহস্য, খুবই ইউরোপিয়ান, খুবই ক্লিনিক্যাল। এছাড়া ক্যাথলিক চার্চের ভেতরে কিছু ভয়ঙ্কর দ্বন্দ্ব ছিল, যেগুলো পরে নিজে থেকেই প্রকাশ পায়।
দ্বন্দ্বগুলোর ব্যাপারে আমাদের বিস্তারিত বলতে পারবেন?
তো যখন আমি এয়ারফোর্সে ছিলাম, তখনও আমি খ্রিস্টধর্ম পালনের চেষ্টা করছি, মানে ট্রেডিশনাল কিছু রীতিনীতি মেনে। আমার সাত বছর বয়স থেকেই এগুলোকে অর্থহীন মনে হতো, কিন্তু এগুলো দেখে আসছেন বলে আপনি মেনে নেন। কিন্তু কিছু ব্যাপার ছিল যেগুলোর একেবারেই অর্থ ছিল না।
যেমন?
ওয়েল, যিশুর ঈশ্বর আর নিজেই নিজের পুত্র হওয়া, আমি এর কোনো অর্থ খুঁজে পাইনি। আবার তিনি নিজেই কিভাবে যেন পবিত্র আত্মার অংশ ছিলেন, মানে এই পুরো ট্রিনিটির ধারণা, একের ভেতরে তিন সত্তার ধারণা, এক ব্যক্তির ভেতরে তিনটি ভিন্ন ভিন্ন ব্যক্তি, কিন্তু একজন ঈশ্বর। আমি এর কোনো অর্থই খুঁজে পাইনি।
ইসলামের সাথে আপনার যাত্রা কিভাবে শুরু হলো?
আমার সতেরো বছর বয়সে এক ট্রেনের যাত্রার কথা একটা চিঠি চোখে পড়ে। নিউ ইয়র্ক টাইমসে ছাপা হয়েছিল এবং নিউ ইয়র্ক টাইমস একটা সম্পূর্ণ পাতায় এই বিজ্ঞাপন ছেপেছিল, অথবা তারা মক্কা থেকে ম্যালকমের চিঠিটা ছেপেছিল। আমার মনে আছে আমি চিঠিটা মন দিয়ে পড়েছিলাম, আর সেই চিঠিতে ম্যালকম ভীষণ ভালো লেগেছিল। তিনি কিছু শব্দ লিখেছিলেন,
যেমন মক্কা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি কাবার কথা বলেছিলেন, কোরআনের কথা বলেছিলেন। তো পাঁচ ছটা বা সাতটা জিনিস যেগুলো তিনি চিঠিতে বলেছিলেন, হজ, আরফা, আমি এসব শব্দ আগে কখনো শুনিনি। তো সেই সময় তখনও সোশ্যাল মিডিয়া ছিল না। সে সময় একজন তরুণ হিসেবে আপনি যদি ভাগ্যবান হন, এবং আমি ভাগ্যবান তরুণদেরই একজন ছিলাম। আমার কাছে একটা সেট ছিল যেটার নাম হচ্ছে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। তো আমি এনসাইক্লোপিডিয়ার শব্দগুলো খুঁজে বের করলাম। That was it. আমি শব্দগুলো আগে কখনো দেখিনি। আমি যখন শব্দগুলো বুঝলাম, আমি ম্যালকমের আবেগের কারণ বুঝে ফেললাম। আমি বুঝে গেলাম কেন আর পিছু হটতে পারবেন না।
তো আপনি তার দ্বারা ভীষণ প্রভাবিত ছিলেন। ম্যালকম-এক্স এর সাথে কখনো দেখা হয়েছে?
তো যেই মুসলিম দেশ থেকে তার পরিবর্তন শুরু, সেটাকে আমি জানতে শুরু করলাম। আমি তার কথাগুলো, তার মক্কা ভ্রমণ নিয়ে পড়তে শুরু করলাম। আর তার খুন হওয়ার ঠিক আগে আগে হারলেমে তার বক্তব্য শুনতে যাওয়ার সুযোগ হয়েছিল। সেটা তীব্র শীতের এক সকাল ছিল। সম্ভবত তিনি হোটেল থেরিসা থেকে বক্তব্য দিচ্ছিলেন। হোটেলটা এখন আর নেই। আর আমি সেই ভিড়ের একজন ছিলাম। হাজারো মানুষ রাস্তায় ছিল ম্যালকমকে দেখতে, তার কথা শুনতে। আমরা তাকে দেখেছি। আমরা আমরা ছাদে দাঁড়িয়েছিলাম, আমি সহ আরও দু তিনজন, এবং তার নিরাপত্তা বাহিনী আমাদের ছাদে দেখতে পেয়ে নিচে আসতে বলে। আমরা অবশ্য নিচে নেমে এসেছিলাম। ভীষণ ঠান্ডা লাগছিল এবং তিনি আমাদের ডাকলেন। আমরা হ্যান্ডশেক করলাম। আর এখনও সেদিনের কথা যখন ভাবি, মনে রাখার মুহূর্ত ছিল সেটা। ওই সময়টাতেই আমার ভেতরে কিছু একটা ঘটে গেছিল। ভীষণ উজ্জীবিত করতেন ম্যালকম। জানেন, উনি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যেমনটা আফ্রিকান আমেরিকানরা কখনো দেখেনি। কিন্তু ম্যালকম ইসলাম গ্রহণ করেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালের ফেব্রুয়ারিতে তাকে হত্যা করা হয়। আমার বয়স সতেরো বা আঠেরো ছিল। তো তাকে হত্যা করা হয় ফেব্রুয়ারিতে, আর আমি মুসলিম হই অক্টোবরে।
আপনি কিভাবে ইসলাম গ্রহণ করেন?
আমার এক বন্ধু ছিলেন জাকারিয়া নামে, জাকারিয়া রশিদ, আল্লাহ তার উপর শান্তি বর্ষণ করুক। আমি তার কাছে যাই আর তার বাবার সাথে দেখা করি। আর তার বাবার নাম ছিল আলওয়ান রশিদ, আল্লাহ শান্তি বর্ষণ করুক তার উপর। খুবই খুবই দুর্লভ, বুদ্ধিদীপ্ত, শক্তিশালী চিন্তার অধিকারী ছিলেন। আর তিনি আমাকে পাঠালেন শেখ দাউদ আহমেদ ফজলের কাছে। তিনি ইসলামিক মিশন অফ আমেরিকায় ছিলেন এবং সেপ্টেম্বরে, দুঃখিত, অক্টোবরের পাঁচ তারিখ উনিশশো পঁয়ষট্টি সালে ইসলামিক মিশন অফ আমেরিকায় আমি মুসলিম হই। তো ইসলামের দেশে যাওয়ার সুযোগ আমার কখনো হয়নি। আমি সরাসরি ইসলাম গ্রহণ করি। আর এরপরই আমার আমার ইসলামের পথে পরিবর্তনটা শুরু হয়। এটা শুরু হয় অক্টোবরে।
আপনার পরিবার, আশেপাশের মানুষজন আপনার ইসলাম গ্রহণ করাটাকে কিভাবে নিয়েছিল?
এর শুরুটা হয় আমার বাবাকে দিয়ে। বাইশ বছর বয়সে আমার বাবাকে আমি প্রথম দেখি। তিনি সম্ভবত মারা যান যখন আমার বয়স সাতাশ বছর। তো মৃত্যুর আগে পর্যন্ত তাকে জানার সুযোগ হয়নি। এরপর আমি তাকে দাফন করি। এটা আমার সৌভাগ্য বলতে হবে যে মৃত্যুর আগে পর্যন্ত তার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। আর অনুরোধ ছিল তাকে গোসল দিয়ে দাফন করতে, যেভাবে মুসলিমদের গোসল এবং দাফন দেওয়া হয়। তিনি আমাকে অনুরোধ করেছিলেন গোসল দিতে, কারণ সেই সময়টা আমি ইমাম ছিলাম। আমার বোন তাকে বলেছিলেন যে এগুলো আমার দায়িত্ব ছিল। যখন আমার কমিউনিটিতে কেউ মারা যেতেন আমি তাদেরকে গোসল দিতাম এবং দাফন করতাম। আমার আক্ষেপ যে তিনি ইসলাম কবুল করেননি। হয়তোবা তার নিজের মতন করে তিনি কবুল করেছিলেন, কারণ আমাদের বেশ কিছু আলোচনা হয়েছিল। আর দ্বিতীয়ত, আমার মা কখনো ইসলামের বিপক্ষে ছিলেন না। তিনি বলেছিলেন আমাকে, বাবা যদি বিশ্বাস করো এই পথ তোমাকে একজন ভালো মানুষ করে তুলবে, তাহলে যাও, কিন্তু অন্ধ অনুসরণ করো না। এটাই তিনি আমাকে বলেছিলেন। এবং আমার মা আমার সঙ্গে ছিলেন। তিনি মারা যাবার এগারো বছর আগে ইসলাম গ্রহণ করেছিলেন। এবং আমার বোনেরা, আমার সহোদর, প্রত্যেকের বিভিন্ন রকমের প্রতিক্রিয়া ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আল্লাহ পরিস্থিতি এমন করে দিলেন। আমি বলবো না আমার ম্যাচিউরিটির জন্য এমনটা হয়েছে, কিন্তু সবকিছু এমন দাঁড়ায় যে আমি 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 আমার পরিবারের কাউন্সিল হয়ে উঠি। তো আজকের দিনে আমার ফ্যামিলির ক্ষেত্রে ইসলাম আমাকে যা দিয়েছে তা হলো জেনারেলি আমি তাদের মেন্টর করতে পারছি। প্রথমে তারা মানতে না চাইলেও নৈতিকভাবে আমি আমার পরিবারের পরামর্শদাতা হয়ে উঠেছি। এবং আজকের দিনে আমার পরিবারে একশো একান্ন জন মুসলিম রয়েছেন।
এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। এর মধ্যে ইসলাম কবুলের কোন ঘটনাটি আপনার জন্য সবচেয়ে স্পেশাল?
আমার মায়ের আমার মায়ের ইসলাম কবুলের ঘটনাটি যদি সত্তর পঁচাত্তর হাজার জনও আমার হাতে ইসলাম গ্রহণ করত, তাও সেটা আমার মায়ের কবুলের ঘটনার সমান হবে না। এবং ভাগ্যের পরিহাস, আমার মাকে বাইয়াত দেওয়ার সৌভাগ্য আসলে আমার হয়নি। মা আমাকে অনুসরণ করে গেছেন, তিনি আমাকে সমর্থন দিয়ে গেছেন, সম্মান করেছেন প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে। কিন্তু দিন শেষে আমার সোমালিয়ান স্ত্রী আসলে তাকে বাইয়াত দিয়েছিলেন। সত্যি বলতে আমার সোমালিয়ান স্ত্রী তেমন ইংরেজি জানতেন না। ব্যাপারটা ছিল আমার মায়ের প্রতি তার আচরণ। আমার মা আমাকে বলেছিলেন একদিন ইনি চার্চে যেতে চাইছিলেন, কিন্তু জানতেন না চার্চটা কোথায়, কিভাবে যাবেন। তো আমিনা মাকে বলল, আমি আপনাকে চার্চে নিয়ে যাচ্ছি। মা বললেন, তুমি আমাকে চার্চে নিয়ে যাবে? আমিনা তাকে চার্চে নিয়ে গেল। তারা সেখানে পৌঁছালে মা আমিনাকে জিজ্ঞেস করলেন, আমিনা আমিনা তুমি কি আমার জন্য গাড়িতে অপেক্ষা করবে? আমিনা বলল, না মা, আমি আপনার সাথে চার্চে আসছি। আমিনা ওখানে সোমালি মেয়েদের মতো পূর্ণ হিজাবে ছিল। আমিনা মায়ের সাথে চার্চে বসেছিল যতক্ষণ না তিনি বের হয়ে আসেন। আমার মা আমাকে বলেছিলেন এই অভিজ্ঞতা তার জন্য ভীষণ তাৎপর্যপূর্ণ ছিল যে এই সোমালি নারী পরিপূর্ণ হিজাবে। মা জিজ্ঞেস করলেন, এটা তোমার জন্য জায়েজ আছে? আমিনা শুধু মাকে বলেছিলেন, মা এটা একটি চার্চ এবং আমি আপনার সাথে বসেছি। তারা ভুল কিছু বললে আমি আস্তাগফিরুল্লাহ বলে নেব, আর ভালো কিছু বললে আমি বলবো আলহামদুলিল্লাহ। আমার মায়ের সাথে যাওয়ার জন্য তার যুক্তিটা খুবই সহজ ছিল।
আর সে তাকে নিজের মায়ের মতো ভালোবাসত। এই সব কিছু অনুভব করে আমার মা ইসলাম গ্রহণ করতে প্রস্তুত হয়ে গেলেন। এমনকি যখন আমি ইউরোপ থেকে ফিরে আসি, আমিনা আর আমার মা দরজায় বসেছিলেন। এরই মধ্যে মা তার কাছে ইসলাম গ্রহণ করেছিলেন।
এটা কি সত্যি যে আপনি একজন গ্যাং মেম্বার ছিলেন?
না না, আমি কোনো গ্যাংয়ে জড়িত ছিলাম না। প্রথমত আমি বড় হয়েছি মিডল ক্লাস ফ্যামিলিতে, আমি ঘিটো সমাজের অংশ ছিলাম না। যেহেতু ফস্টার হোমগুলোতে বড় হয়েছিলাম, সেগুলো মিডল ক্লাস খ্রিশ্চান ঘর ছিল। তো আমার যুবক বয়সে আমি কোনো গ্যাংয়ের সাথে জড়াইনি। এমনকি আমি আঠেরো বছর বয়সে মুসলিম হই। তো আমার ক্ষেত্রে গ্যাং মেম্বার হওয়ার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু আমার চলাফেরা ছিল গ্যাং মেম্বারদের মতো, কথাবার্তাও গ্যাং মেম্বারদের মতো ছিল, কারণ এটাই নিউ ইয়র্ক, এটাই ব্রুকলিন, আর পরিবর্তনই আমাদের সংস্কৃতির একটা অংশ। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে তারা বলে যে শেখ একেবারে গ্যাংস্টারদের মতো কথা বলে। সেটা তাদের কথা, আমি কিন্তু কখনো এটা বলিনি, না, কখনো ছিলাম না।
আপনি কি আমাদের এমন কোনো স্মৃতির কথা বলতে পারেন যা আপনি ভুলতে পারেন না?
আমার মনে পড়ে আমি বেশ কিছু চার্চে আমন্ত্রিত হয়েছিলাম, আর তারা আমাকে আমন্ত্রিত করেছিল কারণ আমি একটা বক্তব্য রেখেছিলাম যার বিষয় ছিল আল্লাহর নবী যিশু। তারা খুব আগ্রহী ছিল সেটা জানতে যে আমরা যিশুর এই দিকটা নিয়ে কিভাবে জানলাম যিশু আল্লাহর নবী। ওই চার্চে প্রায় ছশো মানুষ ছিলেন। তিন ঘন্টার কাছাকাছি আমি বক্তব্য দিয়েছিলাম। এরপর যিনি যাজক ছিলেন তিনি লক্ষ্য করলেন যে আমি তার ধর্মসভায় বেশ বড়সড় একটা প্রভাব ফেলেছিলাম, আর তিনি আমাকে থামিয়ে দিয়ে বললেন যে আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। কিন্তু তারপর বেশ কিছু লোক বলল, না না, তার কথা এখনো শেষ হয়নি। তো তিনি আমাদের নিচতলায় পাঠিয়ে দিলেন। বেশ কিছু মানুষ চলে গেলেও সম্ভবত দুশো জন মানুষ ছিলেন। আমরা আরও আলোচনা করলাম। তো শেষ পর্যায়ে আলোচনায় আমি আল্লাহর একত্ববাদকে তাদের কাছে জোরালো করে তুলে ধরেছিলাম, সাথে যিশু
আলাইহিসসালামের মর্যাদা
এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং ইসলামের সাথে বাইবেলের সাদৃশ্যগুলোকে
আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং
ঈসার মধ্যে সাদৃশ্য। এবং তাই যখন আমি জিজ্ঞেস করলাম সব আলোচনা শেষে, আপনারা কি এই কথাটার সাক্ষ্য দেবেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই? অন্তত আশি জন উত্তরে হ্যাঁ বলেছিলেন। মোহাম্মদের কথা যখন জিজ্ঞেস করলেন তখন তারা উত্তরে বলল হ্যাঁ। আমি বললাম স্বাগতম, এখন আপনারা মুসলিম। তারা বেশ অবাক হয়ে গিয়েছিল, আমরা কি করে মুসলিম হব, আমরা তো খ্রিশ্চান। ওয়েল, দীক্ষার দিক দিয়ে আপনারা খ্রিশ্চান, কিন্তু আপনারা প্রকাশ্যে ঘোষণা দিয়ে মুসলিম হয়েছেন। এখন এই পরিস্থিতির সমাধান কিভাবে করবেন সেটা আমার দায়িত্ব না। এখন ব্যাপারটা ভেবে দেখুন। আমন্ত্রণ করার সময় তাদের আচরণগুলো দেখুন, আবার চার্চে তাদের প্রতিক্রিয়াগুলো দেখুন। এরকম ঘটনা যদি ঘটে থাকে, আমি নিজে সেটার সাক্ষী। তাহলে সারা পৃথিবী জুড়ে যা ঘটছে সেদিকে তাকান। মুসলিমরা যদি খ্রিস্টানদের সাথে আলোচনা করার সুযোগ পেত, আর তারা আমার সাথে যেমন আচরণ দেখিয়েছিল সেটা খ্রিস্টানদের সাথে আমরা করতে পারতাম, তাহলে আমরা হয়তো ভিন্ন চিত্র দেখতে পাব।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দিক আপনাকে সবচেয়ে অভিভূত করেছিল?
সেটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কখনো আরাম আয়েশের সুযোগ দেননি, তিনি কখনো বিশ্রামের সময় পাননি। তার জীবনী আপনি যদি স্টাডি করেন, সেই তেরো বছরে যতগুলো যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন, যতগুলো যুদ্ধে তিনি অংশ নিয়েছেন, যতগুলো সন্ধিপত্র তিনি রচনা করেছেন, অথবা জিব্রাইলের পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে রচনার জন্য যে কোনো কিছু, তার জীবনীকে যদি আপনি দেখেন একেবারে বিরতিহীন। এটা একেবারে অবিশ্বাস্য যে কি পরিমাণ অবিরাম কর্মব্যস্ততা একজন একজন ব্যক্তির জীবনে, যার যার দায়িত্ব ছিল বার্তা পৌঁছে দেওয়া, মানুষকে সৎ পথে আনা, বিচারকের দায়িত্ব পালন, কাজের দায়িত্ব পালন, মানুষকে উৎসাহ দেওয়া, শিক্ষিত করা, যোদ্ধা হওয়া, একজন সেনাপতি, একজন রাষ্ট্রপতি, একজন স্বামী, একজন বন্ধু, কিভাবে এত সব করতেন তিনি? কারণ ছিল ওহী, কারণ আল্লাহ আল্লাহ হুকুম করেছিলেন।
ধর্মশিক্ষার ক্ষেত্রে সবথেকে বড় ভুল কি?
মানুষকে দীক্ষা দেওয়া। একটা শিশুকে ক্যান্ডি খাওয়ার জন্য কোনো দীক্ষা নিতে হয় না, কোনো তরুণকে মোবাইল ব্যবহারের জন্য কোনো দীক্ষা নিতে হয় না। এই যে মোবাইল ফোন, এটা ছাড়া কেউ ঘর থেকে এক পা দেয় না। সকালে ঘুম থেকে উঠে সবার আগে এটার দিকে তাকায়। এই যে উৎসাহ তাদের কাজ করে, যে সম্পর্ক তাদের তৈরি হয়েছে তাদের ফোন এবং সোশ্যাল মিডিয়ার সাথে। আমরা যদি ইসলামকে এমন করে আকর্ষণীয় করে তুলি, ইসলামকে একসাথে জুড়ে দিই, ভীষণ কাজে দেবে। আবার পুরাতন জেনারেশনও আছেন যারা বলেন বলেন ও টিভি হারাম, মুভি হারাম, অথবা মোবাইল ফোনই হারাম। এতে বাচ্চাদের উল্টো অনুৎসাহিত করছেন, কারণ আপনি বিষয়টি বুঝতেই পারছেন না। আমি মনে করি আজকের দিনে বাবারা যদি তাদের ছেলেদের সাথে একটু বেশি সময় কাটান এবং মায়েরা তাদের মেয়েদের সাথে বেশি সময় কাটান, একে অপরকে বুঝুন, একে অপরকে মেনে নিন, বিভিন্ন বিষয়ে আলোচনা করুন, একই টেকনোলজি একসাথে ব্যবহার করুন, একে অপরকে উৎসাহ দিন, ধীরে ধীরে ইসলাম একটি বিশ্বাস হিসেবে, একটা মতবাদ হিসেবে এই প্রযুক্তির অংশ হয়ে উঠবে। এটি হয়ে উঠবে শিল্প বিপ্লবের একটি অংশ। ইসলাম সেখানে পৌঁছে যাবে, এটা তখন আলাদা কিছু থাকবে না।
আপনি যদি পৃথিবীর সকল অমুসলিমদের কিছু বলার সুযোগ পান, তাহলে তাদের কি বলতে চাইবেন?
কোরআনের একটি আয়াত আছে, যেহেতু এখন সবাই চ্যালেঞ্জের মুখোমুখি, আমরা জানি না কি করা উচিত, আমরা হতাশ, মানুষজন ইমোশনাল, তাদের কাছে কোনো উত্তর নেই এবং এটা হতাশার দিকে, ক্রোধের দিকে নিয়ে যাচ্ছে। কোরআনের একটি আয়াত আছে যেখানে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াতাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুক। সম্ভবত এটি কোরআনের ষোলতম সূরার নব্বইতম আয়াত। এবং
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
একটি হাদিস, একটি দোয়া রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রসুল এই দোয়া প্রতি সালাতের পরে পড়তেন, প্রতিদিন নয় বরং প্রতি সালাতের পর। এটা ছিল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হামনি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি বুখল ওয়া আউযু বিকা মিন গালিবাতি দাইনি ওয়া কাহরি রিজাল।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, যার অনুবাদ হচ্ছে, হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাইছি উদ্বেগ আর হতাশা থেকে, আশ্রয় চাইছি অক্ষমতা আর অলসতা থেকে, কাপুরুষতা আর কৃপণতা থেকে, আশ্রয় চাইছি ঋণগ্রস্ততা থেকে, ক্ষমতাবানের জুলুম থেকে। হে আল্লাহ, হালাল বস্তু দিয়ে আমাকে তৃপ্ত করুন আর হারাম থেকে আমাকে দূরে রাখুন। আপনার অনুগ্রহ আর আপনার বিশালতা দিয়ে আমাকে মুক্ত রাখুন, স্বাধীন রাখুন, আপনি ছাড়া আর সকল কিছুর থেকে, সবার কাছ থেকে।
তো যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
প্রতি সালাতের পরে এই দোয়া পড়ে থাকেন, তিনি তো একজন রাসূল। আমার মনে হয় এটা এমন একটা দোয়া যেটা সবার বেশি বেশি করে পড়া উচিত।